আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সাথে মাছ চাষের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অনেকেই মাছ চাষ করতেছেন কিন্তু সঠিক উপায়ে এবং ভালো মানের মাছের পোনা পাচ্ছেন না। সেসব বিষয় নিয়ে আমি আপনাদের সাথে প্রথমত আলোচনা করব। আমাদের বাংলাদেশে এখন অনেক ধরনের লোক চলে এসেছে, বিশেষ করে দালাল, বাটপার ইত্যাদি সকল ধরনের লোকই কিন্তু আমাদের ব্যবসাটাকে নষ্ট করে ফেলছে। বিশেষ করে মাছ চাষ, এটি একটি মানে এই মাছ চাষটা যদি যে কেউ ভালোভাবে করতে পারে তাহলে কিন্তু সে কোনো সময় আপনার লসের সম্মুখীন হবে না। কিন্তু এই মাছ চাষটা কিভাবে করতে হবে এটা কিন্তু অনেকে আমরা বুঝি না। মাছ চাষ করার ক্ষেত্রে আপনাদের পুকুরটি সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। পুকুরের চারপাশে যেন ময়লা আবর্জনা না থাকে এবং পুকুরটি সবসময় দেখবেন যাতে আপনাদের পুকুরে গাছপালা ঢালঢুল না থাকে। কারণ আপনার গাছ থাকলে গাছ থেকে যে পাতাগুলো আছে সেই পাতাগুলো যদি আপনাদের নার্সারি পুকুরে পড়ে সেক্ষেত্রে আপনাদের পুকুরে কিন্তু গ্যাস হয়ে যেতে পারে। তাই প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের পুকুরটি সুন্দরভাবে প্রস্তুত করার পরেই কিন্তু আপনারা সুন্দরভাবে আপনারা মাছ চাষ করতে পারবেন এবং লাভবান হতে পারবেন। আমাদের এখানে দেখেন আমাদের পুকুরের পাড়গুলো কত সুন্দর পরিষ্কার। সেক্ষেত্রে পুকুরের পাড়গুলো যদি পরিষ্কার থাকে তাহলে আপনাদের যদি বিশেষ করে রেণুপোনা করেন তাহলে আপনাদের ভালো প্রোডাকশন হবে। কারণ যদি পরিষ্কার না থাকে তাহলে আপনাদের পুকুরে পাতা পড়বে, গ্যাস হবে, তারপরে আপনাদের পুকুরে মাছ হবে না। সেক্ষেত্রে প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের পুকুরটি সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া হলো আপনার এক নাম্বার স্টেপ। আপনাদের পুকুরটি যেভাবে সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে সেক্ষেত্রে আপনাদের ভালো মানের মাছের পোনাও কিন্তু সংগ্রহ করতে হবে। আর প্রিয় দর্শক শ্রোতা, এখন কিন্তু আপনারা অনেকেই হোম ডেলিভারি বা বিশেষ করে আপনাদের মাছগুলো আপনারা না দেখে আপনারা মাছগুলো নিয়ে থাকেন। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনারা কি ভালো মানের পোনা পাচ্ছেন না কোথা থেকে ওই মাছগুলো উৎপাদন হচ্ছে না কি, সে সকল কিছু যদি আপনি না দেখে পোনাগুলো নিয়ে থাকেন সেক্ষেত্রে আমি বলবো আপনি লস খাবেন। সেক্ষেত্রে আমি বলবো যদি ভালো মানের মাছের পোনা নিতে চান অবশ্যই আপনি আমাদের হ্যাচারি এবং নার্সারি ভিজিট করতে পারেন। আমাদের এখান থেকে আপনারা চাইলে, আমাদের প্রিয় দর্শক শ্রোতা দেখতেই পাচ্ছেন আমরা কত সুন্দরভাবে পরিষ্কার করে এবং মানে হাই প্রোটিন সম্পন্ন খাবার দিয়ে কিন্তু আমরা মাছগুলোকে বড় করে থাকি। সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের কাছ থেকে মাছের যে কোনো ধরনের পোনাও নিতে পারবেন, আর অথবা আপনি চাইলে আমাদের এখান থেকে সকল ধরনের পরামর্শের জন্য আসতে পারবেন। আর তৃতীয়ত, আপনাদের এই মাছগুলো খালি নিলেই হবে না, এই মাছগুলোকে কিভাবে লালন পালন করবেন, কিভাবে পরিচর্যা করবেন, আর এই মাছগুলো সাধারণত আপনাদের কি কি খাবার দিবেন, সকল স্টেপ বাই স্টেপ আপনাদের কিন্তু মানতে হবে। তা না হলে কিন্তু আপনারা মাছ চাষ করে লাভবান হতে পারবেন না। প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই যারা মনে করেন মাছ চাষ করেন এই বিষয়গুলো আপনাদের সর্বোপরি মানতে হবে, তা নাহলে আপনারা মাছ চাষ করে লাভবান হতে পারবেন না। কারণ এখন আমাদের বাংলাদেশে প্রায় তাবহাওয়া চলতেছে, মানে অনেক তাপ। সেক্ষেত্রে মাছ চাষ করার ক্ষেত্রে আপনাদের পুকুরে এখন যে সময়, সেই সময় হিসাব করে আপনাদের পুকুরে 4 থেকে 5 ফিট পানি রাখতে হবে। আর যদি মনে করেন মাছের ঘনত্ব বেশি থাকে তাহলে অবশ্যই আপনারা যদি পারেন এয়ারেটরটা ব্যবহার করবেন প্রত্যেকদিন সকালে এবং রাত্রে, তাহলে আপনাদের পুকুরে যে অক্সিজেন ঘাটতিটা থাকে সেই অক্সিজেন ঘাটতিটা দূর হয়ে যাবে। আর অনেকেই কিন্তু বলে এয়ারেটরের মাধ্যমে মানে ফিড ছাড়া মাছ চাষ করা যায় এয়ারেটরের মাধ্যমে, এটা কিন্তু টোটালি বাটফারি ছাড়া আর কিছু না। কারণ ওরা চায় যে ওইগুলা আপনাদের কাছে এই অক্সিজেন মেশিন, এয়ারেটর ইত্যাদি আপনাদের কাছে বিক্রি করে একটা বাণিজ্যিকভাবে ওরা লাভবান হয়। কিন্তু এই আদতেও মূল হলো আপনার যে পুকুরে যদি বেশি পরিমাণে মাছ থাকে তাহলে আপনারা এই এয়ারেটরগুলো ব্যবহার করতে পারেন, কারণ আপনাদের মাছের ঘনত্ব বেশি, সেক্ষেত্রে মাছগুলোকে গ্রোথ আসার জন্য অবশ্যই আপনাদের এয়ারেটর ব্যবহার করতে হবে। আর যদি মনে করেন মাছ চাষের ক্ষেত্রে অনেকেই অনেক ধরনের কথা বলে, অনেকেই পরামর্শ দিচ্ছে, ঘরে বসে সারাদিন বসে বসে ভিডিও বানাইতেছে, সেগুলো আপনাদের আমি মনে করি আপনারা ওর ভিডিও দেখেন, বিশ্বাস করেন কোনো সমস্যা নাই। দরকার বলে ওর প্রজেক্টে যাবেন, ওর প্রজেক্ট কোথায়, ও কীভাবে মাছ চাষ করে, আদতে কেউ মাছ চাষ করতেছে কিনা, ওইগুলো কিন্তু আপনারা দেখার চেষ্টা করবেন। আর অনেকেই মনে করেন আমি ভাই নিজে ভিডিও করি, আমার মাছ আগে ভিডিও করতাম না, এখন আমি আপনাদেরকে লাইভে আমি এসে আমি পরামর্শ দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিও একজনে কপি করে ছাড়ে, ভাই উনি দেখি খুব বড় বড় লেকচার দেয়, কিন্তু আদতে আমি জানি না ওর কি Fish ফার্ম আছে কি না। আর প্রিয় দর্শক শ্রোতা, মাছ চাষ করার সব সময় আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, উন্নত মানের পোনা এবং পুকুর সুন্দরভাবে প্রস্তুত, ভালো মানের খাবার ইত্যাদি, এই তিনটা বিষয় যদি আপনারা ঠিক রাখতে পারেন তাহলে অবশ্যই আপনারা মাছ চাষ করে লাভবান হতে পারবেন।